শীতের মধ্যে কয়বার করে উঠে দেখতো, না জানি সন্তানের ঠান্ডা লেগে যায়। ঘুম ভেঙে ভেঙে উঠে উঠে দেখতো ছেলে পেশাব করে দিছে। আল্লাহ, শীতের রাতে আমার খেতাটা পাল্টায় দিত। কিন্তু সেই মা চলে গেল। মায়ের কানের দোল খুলে রাখলাম, হাতের বালা, গলার চেন, নাকের ফুল সব খুলে রাখলাম গো মালিক, কিন্তু মা আপনার গুনাহ খুলে রাখতে পারি নাই। আল্লাহ, যতজনের মা নাই, আল্লাহ মায়ের গুনাহগুলা সন্তান খুলিয়া রাখতে পারে নাই, মায়ের গুনাহগুলা মা সঙ্গে নিয়ে গেছে গো মালিক। সন্তানের চোখের পানির দিকে তাকাইয়া মায়ের মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মা আমাদেরকে যেমন আদর করেছে, ছোটবেলায় আমাকে কোলে নিতে নিতে মায়ের এক পাশ বেঁকা হয়ে গেছে, তাও সন্তানকে কখনো ছেড়ে দেয় নাই। আল্লাহ, এখনকার সময়ে মায়েরা কত কষ্ট করে। আল্লাহ, সিজারের মতো ভয়াবহ কষ্ট সারাটা জীবন ভোগা লাগে। এত কষ্ট করে সন্তান দুনিয়াতে আসে, এই সন্তান আজকে আমাদের সামনে বসা, আমাদের ছেলে আমাদের মেয়েকে মানুষের মতো মানুষ বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, যতজন হাত তুলেছি আজকে বলেছি আল্লাহ ইমানের মৌত, আল্লাহ আপনি আমাদেরকে ইমানের হালত।